হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল সাতটার মতন, আর আজকে ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। আশা করছি আজকে ব্লগটা তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে। তাহলে বন্ধুরা চলো আজকে ব্লগটা শুরু করা যাক। এখন বাজে সকাল সাতটার মতন। ভাইফোঁটায় তো সবাই বাপের বাড়িতে এসেছিলাম, তার সাথে জামাইবুড়াও এসেছিলো। আজকে বড়দি, বড় জামাইবু আর তার সাথে বড়দির ছেলেমেয়েরা সবাই মিলে বাড়িতে যাচ্ছে। আবার এক বছর পর সবার সাথে দেখা হবে। এই ভাইফোঁটা উপলক্ষে সবাই মিলে এই ভাইফোঁটার দিন চলে আসি, সবার সাথেই দেখা হয়। পাঁচ বোনের সাথে দেখা হয়, তার সাথে জামাইবাবুরাও আসে আর তার সাথে তিন দাদাও আসে, সবার সাথে দেখা হয়, খুব মজাও হয়। এখন বিকেলবেলা বিকেলবেলা আমি মেজদি আর মেজদির মেয়ে তিনজনে মিলে রাস্তায় ঘুরতে বেরিয়েছি। আর মেজদির মেয়েকে দেখো দু সাইডে কত সুন্দর করে চুল বেঁধে দিয়েছি। আর সামনে যে জমিগুলো দেখতে পাচ্ছ, ডান সাইডে যে জমিগুলো আছে এগুলো হচ্ছে আমাদের জমি। ধানগুলো দেখতে পাচ্ছ প্রায় পেকেই এসেছে, কাটার সময় হয়ে এসেছে, আর এক সপ্তাহের মতন হলে তারপর কাটতে হবে। আমি বাপের বাড়িতে এসে বেশি ভিডিও করতে পারিনি, কারণ মায়ের শরীরটা তো খুব একটা ভালো নয়। তাই বাপের বাড়িতে আমি যখনই আসি তখনই মায়ের সমস্ত কাজ সেরে দিয়ে যায়, যেমন ঘর গোছানো, কাচাকাচি করা, ঝুল পরিষ্কার করা, সমস্ত কিছু। তো তিনজনে মিলে ঘুরতে এসেছি। আমাদেরকে দূর থেকে ছোটদির মেয়ে আর এদিকে ভাইয়ের মেয়েটা দুজনে মিলে দেখেছিল। তারপরে দেখো ছুটে ছুটে আমাদের কাছে এসেছে। সন্ধে হতে তারপরেই চলে এসেছিলো fuchka. fuchka আসতে আমরা সবাই মিলে চলে এসেছিলাম fuchka খেতে। আর এখন আমরা যে কাকুটার কাছে fuchka খাচ্ছি, এই কাকুটার কাছে আমরা বিয়ের আগের থেকেই fuchka খাই। এত সুন্দর বানায় কি আর বলবো, নিরামিষ fuchka বানায় কিন্তু এতটাই টেস্টি বানায়, এতটাই ভালো লাগে। মানে আগে তো প্রত্যেক সপ্তাহে আসতো, তাই প্রতি সপ্তাহে একটা সপ্তাহ কিন্তু বাদ ছিল না, প্রতি সপ্তাহে fuchka খেতাম। আর এবারে যখন এসেছে তাই আর ছাড়িনি, সবাই মিলে দাঁড়িয়ে পড়েছি fuchka খেতে। fuchka খেয়ে বাড়িতে এসেছি, তখনই দেখি মনি খাটের উপর শুয়ে শুয়ে কান্না করছে আর রাগ করেছে। কি বলছে শুধু একটু কথাটা শোন।
ওর বাস প্যান্ট পরে চল, বাসে তুলে দিয়ে আসবো, চল
লাগে।
চল।
ঘর পালিয়ে যাবো,
এবার তোল তো, এবার তোল তো, তোল, বাসে তুলে দিয়ে আসবি। আমি প্যান্ট পরে দিচ্ছি, জামা পরে দিচ্ছি, নাকি এবার ও তোল, তোকে জামা প্যান্ট পরেছি, তোল ওকে তোল, জামা প্যান্ট পরে দিয়ে চলে যা, তোল,
রাগ করেছি।
রাগ করেছি।
উঠায় উঠায়, তোকে ঘরে দিয়ে আসবো, চল।
না, আমি যাবো না।
প্যান্ট জামা পর ঘরে যাবি,
বন্যা করলে আমি পারি
তুই ঘরে যাবি তো সেটাই আমি জানি, তুই বাসে তুলে চাপবি, চল উঠায়।
তো বাড়ি পাঠিয়ে দেবো।
তুই আগে বাড়ি যাবি আয়। এ ভাই মোটরসাইকেলটা বের করতো, ও চাপিয়ে দিয়ে আয়, পাশে যাবি, নাহলে তুই চেপে যাবি, এখন নামিয়ে দিয়ে চলে আসবি, বুলচন্দ্রপুর নামিয়ে দিয়ে চলে আসবি, যা। হ্যাঁ,
না, আমি ব্যাগে ভরে নিয়ে চলে যাবো।
কাকে নামবো আগে বলবি?
সবাইকে, তোমাকে সবাইকে ব্যাগে ভরে দেবো।
আমি যাবোই না, আমি যাবো না,
আমি তোমাকে ব্যাগে ভরে নিয়ে
আমি যাবো না, তুই একা একা যাবি, চলে আয়। তুই জামা প্যান্ট পরবি আমার সাথে আয়।
পারতো।
মানে আমি কেন পড়বো?
তুই বাড়ি যাবি?
না বাড়ি যাবো না, তুই বাড়া।
তুই আবার কি হ্যাঁ? কেন? হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে বলো? হ্যাঁ কোথায় কষ্ট হচ্ছে? কোথায়? কেন রাগ করেছো দেখি? কোথায় কষ্ট হয়েছে আমাকে দেখাও। হুম কোনখানটা কষ্ট হয়েছে? কোনখানটা? ওখানটা কষ্ট হয়েছে কেন? কেন কান্না করছিলে বলো? বাড়ি করে দিয়েছো? ঠিক আছে এসো, এসো ভাব করে এসো।
নিবি না নিবি না বলছে তো পালি দে।
ভাব করবো নাকি তোর সাথে? মিথ্যা কথা বলেছি তো।
এই রাখলে নদী ছেড়ে দিলাম।
আমি বাড়ি যাবো। আমি আছি।
কান্নার কি হলো? হুম কেন?
আমরা করেছি অন্য করে।
হ্যাঁ না থাক থাক থাক, না থাক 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 থাক, এসো এসো।
কাঠের তলায় পড়ে গেল। একদিন বারোটার সময় খাওয়া দাওয়া করে লক্ষ্মী দিদি আর লক্ষ্মীদির বর দুজনে মিলে বেরিয়ে পড়েছে পাঞ্জাবে যাওয়ার জন্য। লক্ষ্মীদির বিয়ের পর থেকেই পাঞ্জাবে ছিল, এতদিন পর এসেছিল ভাইফোঁটায় ঘুরতে, দুজনে এখানে ছিল, আবার ওরা পাঞ্জাবে চলে যাচ্ছে। আবার কবে আসবে কি জানি কোনো ঠিক নেই, যখন ছুটি পাবে আবার তখন আসবে। তারপরে দেখো আমার কাকা গেছিলো মাঠে কাজ করতে, কাজ করে সবেমাত্র এসে বসেছে, তখনই ভাইয়ের মেয়েটা ভাইফোঁটার যে থালা সাজানো ছিল তার সাথে ধান দুব্বা তারপর হলুদ জল সমস্ত কিছু ছিল, তো সেটা নিয়ে বসেছে আর একভাবে ধান দুব্বা সমস্ত কিছু কাকার মাথায় দিচ্ছে, আর তার সাথে হলুদ জলও দিচ্ছে মাথার উপর, যা পাচ্ছে সবই মাথার উপর দিয়ে দিচ্ছে।
ও নিজের ফোটা নিজেই দিচ্ছে। ফোটাকে তোমাকে ফোটা দিতে হবে, ওরে বাবা।
গাছগুলো রাখি, ধানগুলো রাখি।
ভালো করে বসো, ভালো করে বসো, ভালো করে বসো। এই আমাদের ঘুরাবো, তাহলে ভালো হবে। হুম, দাঁড়াবো ভালো করে।
নে উলুলু দে, যদি উলুলু দে।
দেখ ছেঁড়া গেঞ্জি চান করে রে, পূজা আবার ভিডিও করতেছে বসে বসে।
এবার ফোটা দিব, এবারে কপাল লুকাত দাঁড়াই তো গুলচন্দন নেবো।
দৌড়িস না, ওর সাথে দৌড়িস না।
কোন আঙুল ফোটা দেয়? হুম, দিবি নি? তাই দিবি।
এটা
এরকম করে
এই আঙ্গুলটা
পরের দিনেই আমরা চলে এসেছিলাম পুচকুকে দেখতে। আর এই পুচকুটা কে জানো? এটা হচ্ছে আমার বান্ধবীর ছেলে। এর আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমার বান্ধবী প্রেগনেন্ট, কদিনের মধ্যেই ডেলিভারি হবে। আমি যেদিন দেখে গেছি তার পরের দিনেই ওকে হসপিটালে ভর্তি করেছিল। তারপর ওখান থেকে আরামবাগে নিয়ে গেছিলো, নর্মালে হয়নি, দিয়ে সিজার করে আবারও হয়েছে। আর ও আজকেই বাড়িতে এসেছে, আজকেই আমরা দুজনে মিলে চলে এসেছি। বরমশাই কালকে এসেছিলো, ও আর আমি দুজনে মিলে এসেছি দেখতে। এখান থেকে একদম বিষ্ণুপুরে চলে যাব। আর দেখো কি কান্না করছে সেই থেকে, আর ওর মা কোলে নিয়েছে, কিছুতেই থামছিল না। তারপর ওর দিদা আসলো, দিদা এসে কোলে নিতে, তারপরে দেখো কত সুন্দর চুপ করে শুয়ে আছে। এখন আর কোনো কান্নাই নেই, এখন থেকেই বুঝে গেছে সমস্ত কিছু। বান্ধবীর ছেলেকে দেখে তারপর আবার দুজনে মিলে বেরিয়ে পড়েছি বিষ্ণুপুরে যাওয়ার জন্য। বরমশাই কালকে রাত্রেই এসেছিলো, রাত্রে এসে আবার একটা ঝামেলা হয়েছে। রাত্রেবেলা আমরা খাওয়া দাওয়া করে ঘুমিয়েছি, তখন রাত দুটো বাজবে, তখন আবার ফোন করে বলছে বিষ্ণুপুরে নাকি চিতাবাঘ বেরিয়েছে। আর সেটা শুনে কিছুতেই ঘুমিয়ে থাকতে পারছিল না, সঙ্গে সঙ্গে ওখান থেকে বেরিয়ে পড়েছে খবর করতে আসার জন্য। সঙ্গে সঙ্গে বিষ্ণুপুরে চলে এসেছিলো। বিষ্ণুপুরে খবর করে সারা রাত জেগে দিয়ে আবার জয়রামবাটিতে গিয়েছিলো। আজ তো জগদ্ধাত্রী পুজো, তাই সকালবেলা ওখানে খবর করে তারপর আবার কোতুলপুরে গিয়েছিলো আমাকে আনার জন্য। দিয়ে খাওয়া দাওয়া করে ওখানে তারপর বিকেলবেলায় বেরিয়েছিলাম বান্ধবীর ছেলেকে দেখে, তারপরে আমরা আবার বেরিয়ে পড়েছি বিষ্ণুপুরে যাওয়ার জন্য। আর এখানেই দেখছিলাম একটা জগদ্ধাত্রী ঠাকুরের প্যান্ডেল করেছে, আর প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর করেছে, তাই একটু দেখতে দেখতে যাচ্ছিলাম। আমাদের কোতুলপুরে কয়েক জায়গায় জগদ্ধাত্রী পুজো হয়, এবারে ভেবেছিলাম দেখতে যাব, কিন্তু হঠাৎ করে সর্দির মেয়ের জ্বর চলে আসে, তাই আর যাওয়া হয়নি। তারপরে আমরা ঢুকে পড়েছিলাম বনফুলে। বরমশাই গাড়ি চালাতে চালাতে বলছিল একটু চা না খেলেও হবে না, তাই বললো যে তাহলে চলো বনফুলে যাই, দুজনে মিলে চা খেয়ে আসি। আমি তো চা খাই না, আমারও তো চাটা ফেভারিট নয়, তাই বরমশাইকে বললাম তাহলে তুমি চাটা খাও, আমি একটু বাইরেটা ঘুরি। তাই আমি বাইরেটা ঘুরছিলাম আর সুইমিং পুলের চার সাইডে ঘুরছিলাম। আর এই বনফুলে যে দাদাটা আছে, ওই দাদাটা কিন্তু খুবই ভালো। আমি যতবারই আসি ততবারই কিছু না খাইয়ে ছাড়ে না। যদি বলি যে না কিছু খাবো না, তবুও সে জোর করে খাওয়াবে। তাই যখনই কিছু বলে তখন আর না করি না, জোর করে একটু খেয়ে নিই। বনফুলে চা খেয়ে তারপরে আমরা আবার বেরিয়ে পড়েছিলাম। আর এখন আমরা ঢুকে পড়েছি বিষ্ণুপুরে। আর বন্ধুরা ভিডিওগুলো দিতে অনেকটাই দেরি হয়ে গেছে, আর বাপের বাড়িতে তো কোনো নেটওয়ার্ক ছিল না, তাই তখন ভিডিওগুলো একটাও আপলোড করতে পারিনি, তাই এতটাই দেরি হয়ে গেছে। আর আমরা বাইরে থেকে খাবার নিয়ে নিয়েছিলাম, রাত্রে আর কিছু রান্না করতে হবে না। তাহলে বন্ধুরা চলো আজকে ব্লগটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবে। দেখা হচ্ছে খুবই শীঘ্রই পরবর্তী ব্লগে, ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন টাটা সবাইকে, গুড নাইট সবাইকে।